কেটে গেছে।
এই আবার এইটা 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 এই সাইডটাই।
ধরো, লাউড দাও,
হ্যালো,
মুসা,
হ্যাঁ বলো, আমি ওই বাড়ির লোক বলছি।
বলো বলো, তুমি কথা।
আচ্ছা শুনুন দাদা, যদি আমি এই এই নাম্বারটা আপনারা আমার নিয়ে রাখছি, আমি দু চার দিনের মধ্যেই আপনাদের আমি বাড়িতেও আসতে চাইছি, যাতে এই জিনিসটা লোকে আরো জানুক যে কিভাবে আমাদের ছেলের উপরে অত্যাচার হয়েছে, আমাদের উপরে অন্যায় হয়েছে, কোন রকম ভাবে ওই কালপিট গুলোকে না আড়াল করতে পারে, সেটা আমি আপনাকে জানাবো।
হুম হুম
এই নাম্বারটা ও নিয়ে আপনার রাখবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বলছি কি, ঠিক আছে, আমি দাদাদের নাম্বার নিয়ে নিচ্ছি, আর যদি কোনো রকম আমাদের অসুবিধা হয় তা আমরা জানিয়ে দেবো খুনি আপনাদের।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ নিশ্চিন্তে জানাবেন, নিশ্চিন্তে, নির্দ্বিধায়।
ঠিক আছে, ঠিক ঠিক।
হ্যালো,
হ্যালো,
বাড়ির লোকজন আর কি আছে? দাও দাও। হ্যাঁ হ্যালো,
হ্যাঁ বলুন ভাই।
আমি nawsad siddique বলছি, ভাঙড়ের বিধায়ক ভাই নওশাদ ভাইজান বলছি।
হ্যাঁ বলুন।
আমরা তো গতকালকে খবরটা জানতে পারলাম, এই ঘটনাটা জানতাম না, সেই জন্য আজকে ছুটে আপনার বাড়িতে পাঠিয়েছি আমাদের প্রতিনিধিকে। বলছি এই ঘটনার পরিপ্রেক্ষিতে কজনকে পুলিশ অ্যারেস্ট করেছে?
তিনজনকে
তিনজন। এর সাথে কতজন জড়িয়েছিল?
ছিল,
আরও আছে পিছনে দশ বারো জন।
আপনারা আপনারা কতজনের নাম আপনারা কতজনের নামে অভিযোগ জমা করেছেন?
এখনো তো দশ বারো জন রয়েছে ওদের নিয়ে।
তিনজন।
আমরা তিনজনের নামে জমা করেছি, আর বাদ বাকি তো কারো চিনি না, তো সবাই কারে নিয়ে বলেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা যে অভিযোগপত্র জমা করেছেন তার পরিপ্রেক্ষিতে ওনারা কি এফআইআর কপি আপনাদের দিয়েছে?
না, আজকে দেবে
আজকে দেবে, আজকে দেবে,
আজকে দেওয়ার কথা আছে।
সন্ধ্যেবেলা।
আচ্ছা, দাদার পোস্টমর্টম রিপোর্টটা পাওয়া গেছে?
এক মাসের ভিতরে পাওয়া যাবে, এক মাসের ভিতরে পাওয়া যাবে।
এক এক মাসের ভিতরে, এক মাসের ভেতরে পাওয়া যাবে বলছে,
পোস্টমর্টম রিপোর্ট
না না, এখনো পাইনি।
এখনো পাইনি।
ওটা এক মাস তো পরে, এখনো পোস্টমর্টম রিপোর্টটা পাননি, তাই তো?
না,
না।
আচ্ছা আচ্ছা, আপনার বারাসাত কোর্ট তো এটা আপনাদের বসিরহাট কোর্ট তো?
আমি বসিরহাট কোর্ট।
আচ্ছা, আপনাদের হয়ে কোনো অ্যাডভোকেট কি বসিরহাট কোর্টে আছে? কারণ ওই কুলঙ্গার গুলোকে যখন কোর্টে তুলবে, আমাদের
আছে আছে।
আচ্ছা আচ্ছা,
থেকে কি কোনো অ্যাডভোকেট আছে, মানে দাদাদের আপনাদের
আছে,
দুটো আছে, দুটো।
পক্ষ থেকে? হ্যাঁ, ওইটা খুব গুরুত্বপূর্ণ বিষয়,
দুটো আছে। কথা বলো না তুমি তাহলে সবটা।
তুমি একটু কথা বলো।
ওইটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ, কেন বুঝতে পেরেছেন? ও সরকারি পিপিরা যারা থাকে, অনেক সময় ওই পিপিরা এদিক ওদিক করে, অনেক সময়, সবাই নয় কিন্তু, জামিন করতে সহজ হয়ে যায়।
হুম।
যদি আমাদের পক্ষ থেকে উকিল রাখা যায় তাহলে আপনার ওই আমাদের উকিল বিরোধিতা করবে। তা আমাদের তাহলে দুটো উকিল রাখা আছে, তাই তো?
হ্যাঁ, আমাদের দুটো উকিল রাখা আছে।
বাহ, এবার আপনাদের বলি, এফআইআর কপিটা নেন, এফআইআর কপিতে কি কি দিচ্ছে না দিচ্ছে সেটাও কোন কোন সেকশন দিয়েছে, আমার যে ছেলেটা গিয়েছে যদি আপনি মনে করেন ওনাকে তাহলে একবার পাঠাবেন। আর আপনারা যে অভিযোগটা, আইনি সহযোগিতা যদি লাগে, যদি লোয়ার কোর্টে দেখছেন ঠিকঠাক হচ্ছে না, হাইকোর্ট করতে হবে, যদি মনে করেন এই ভাইয়ের নাম্বারটা নিয়ে রাখুন, যে গিয়েছে আপনার এলাকারই ছেলে, বেকির ছেলে, টোটাল আমরা দায়িত্ব নিয়ে তাহলে মামলা করতে পারবো, মানে করতে।
হুম হুম আচ্ছা।
কারণ যারা এই অন্যায় করেছে, একটা ছেলেকে পিটিয়ে মেরে
মুসা ভাই বলবে না কিছু? বলো কিছু।
আপনারা জানেন যে কয়েকদিন আগে মালতীপুর স্টেশনের যে সাইকেল গ্যারেজ ছিল, সেই সাইকেল গ্যারেজে মাত্র পাঁচ টাকা সাইকেল গ্যারেজের দোয়াদুবি নিয়ে একটা সমস্যা হয়। তাতে একটা আমাদের এই গ্রাম কুলতলা গ্রামের এই ভাই ভাইকে পিটিয়ে মারে। এটা মর্মান্তিক ঘটনা যে পাঁচ টাকার জন্য একজন একজন ভাইকে পিটিয়ে মারে। তার জন্য তার পরিবারের সঙ্গে আমরা দেখা করতে এসেছিলাম এবং nawsad siddiqui ভাইজান নিজেই কালকে আমার ফোন করলো যে মুসা ইমিডিয়েট পরিবারের পাশে দাঁড়াও এবং তাদের সমস্ত রকম যা সহযোগিতা আমাদের পক্ষ থেকে লাগে আমরা সমস্ত রকম সহযোগিতা করব, সেটাও বললো। এবং nawsad siddiqui ভাইজানের সঙ্গে আমি পরিবারের এই দাদাদের সঙ্গে আমি কথাও বলে দিলাম, তারাও ভাইজানের সঙ্গে কথা বললো। আগামী দিনে আমরা বললাম যে কোনো যদি কোনো আইনি সহায়তা লাগে, সহযোগিতা লাগে, যদি লোয়ার কোর্টে স্বাভাবিকভাবে যদি পার্টির প্রভাব খাটিয়ে যদি কেস যদি ঠিকঠাকভাবে না এ হয়, আমরা হাই হাইকোর্টে হাইকোর্টে যাওয়ার জন্য প্রস্তুতি প্রস্তুতি নিচ্ছি। এর সহযোগিতা যদি সমস্ত রকম লাগে সেটা nawsad siddiqui ভাইজান বললো যে আমরা সমস্ত রকম সহযোগিতা করবো। এই বিষয়ে একটু এই পরিবারের সঙ্গে দেখা করতে এসেছিলাম আমরা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ সোয়াস, আজকে যেখানে যে মালতীপুর, ঠিক আছে, কুলতলা মাটিয়া সংলগ্ন স্থান মালতীপুর এবং কুলতলা, ঠিক আছে, তো যেখানে যে লোকেশনে কিন্তু জাস্ট পাঁচ টাকা, ইয়েস হ্যাঁ পাঁচ টাকার বিনিময়ে একটা যুবককে, তো আজকে কিন্তু আমরা সেই লোকেশনে এখন দুই ভাই কিন্তু জাস্ট দাঁড়িয়ে আছি। আর যে খালে কিন্তু, যে খাল, যে নদীতে কিন্তু যেটা পাওয়া গিয়েছিল যে মানুষটা, কিন্তু সেই খালটা জাস্ট আমাদের পাশে, এই হচ্ছে সেই খাল। এই দেখো, এই সেই নদী এবং এই সেই খাল যেখানে পাঁচ টাকার বিনিময়ে একটা যুবককে গণপিটুনি, এই সেই খাল এবং এই সেই নদী যেখানে মানুষটাকে দুদিন পর কিন্তু ভেসে উঠেছিল সেই যুবক, দুই দিন পর। তো আজকে কিন্তু আমরা আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে অনেক প্রতিনিধি কিন্তু আজকে সেই ফ্যামিলিতে যাচ্ছে এবং ওই ফ্যামিলির মানুষদের সঙ্গে কিন্তু আজকে দেখা সাক্ষাৎ অবশ্যই হবে।
আজকের এই আমরা দুই ভাই বেরিয়েছি, কেন প্রতিনিধিরা আসছে সেই জন্য আমরা দুই ভাই ওখানে যাচ্ছি। গিয়ে তোমাদের এ টু জেড ওখানে কী হয় না হয় সেটা আমরা তোমাদের সামনে তুলে ধরবো।
হ্যাঁ।
যেখান থেকে যা আসবে।